Toyota ist দুই হাজার এগারোর মডেল, খুবই ছোট্ট একটা কিউট গাড়ি দেখাবো। গাড়িটা মার্কেটে ওল্ড মডেলটা অনেক অ্যাভেলেবেল, নিউ শেপের পুশ স্টার্ট অনেক বেশি রেয়ার। গ্লাস তো আগে পিছিয়ে সব অরিজিনাল, যা দেখতেছেন সব অরিজিনাল, শুধু আমরা একটু পেইন্ট জব করাইছি।
আসসালামু আলাইকুম অমি ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ওকে, আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখবো মূলত ভাইয়া?
আজকে গাড়িটা দেখাবো আমি দুই হাজার এগারো মডেলের ist, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন,
আচ্ছা আচ্ছা, আর ist গাড়িগুলোর কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা, আপনারা জানেন।
অনেক চাহিদা।
এবং কি যদি সেটা হয় পনেরোশো সিসি, যদি আবার পুশে স্টার্ট হয় তাহলে তার কথাই নাই। এটার মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার এগারো, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন এটার।
ওকে, চলুন আগে আমরা এক্সটেরিয়র লুকটা দেখি, তারপর ইন্টেরিয়রটা দেখাই।
হ্যাঁ শিওর, এই পাশ থেকে দেখেন,
আগে আমরা এক্সটেরিয়র লুকটা দেখি। গাড়িটার সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাইয়া?
গ্লাস তো আগে পিছিয়ে সব অরিজিনাল, যা দেখতেছেন সব অরিজিনাল, শুধু আমরা একটু পেইন্ট জব করাইছি, টাচ আপ করাইছি সাইড দিয়ে, that's it.
আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখেন, ফুল বডিটা দেখেন, যেটা টাচ আপ হয়েছে এবং কি কালারটা অরিজিনাল আছে, ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল আছে।
Original colour, original colour exactly.
আচ্ছা আচ্ছা,
আমরা আগে পিছের বাম্পারটা শুধু টাচ আপ করাইছি,
এবং কি সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গ্লাস।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা, আর গাড়িটা আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দেই। এটা দুই হাজার এগারো মডেলের একটা গাড়ি। আপনারা ist গাড়িগুলো জানেন, চার পাঁচের গাড়ি অ্যাভেলেবেল মার্কেটে পাবেন, বাট দশ এগারো গাড়ি খুবই কম পাবেন। এ হলো গাড়িটার ভিতরে ইন্টেরিয়র লুকটা দেখেন।
আর পুশ পুশ স্টার্ট পাওয়ারটা অনেক ডিফিকাল্ট, পুশ অনেক রেয়ার,
রাইট, দেখেন পুশ অনেক রেয়ার, অনেক রেয়ার। আপনারা ist গাড়িতে পুশ পাবেন, হাতে গোনা একশো গাড়ির মধ্যে হয়তো দশটা গাড়ির মধ্যে পাবেন। এটা ড্যাশবোর্ডটা দেখেন, এবং কি সাথে সিক্স এয়ার ব্যাগ আসছে, steering air bag, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ, দুই পাশের খুঁটিতে এয়ার ব্যাগ, পিছনে দুইটা এয়ার ব্যাগ।
six airbag,
আর গাড়ি ছোট হলেও বাট ভিতরে কিন্তু স্পেস অনেক।
অনেক স্পেশিয়াস, অনেক স্পেশিয়াস।
এই দেখেন, অনেকে আছে স্কুল ডিউটির জন্য ছোট গাড়ি খোঁজে, কিংবা আপনার ফ্যামিলি পারপাস ইউজ করার জন্য অনেকে বিভিন্ন কারণে ছোট গাড়ি নিতে চান। সো আপনারা ist গাড়িগুলো দেখতে পারেন। এই গাড়িগুলোর চাহিদাও বর্তমানে মার্কেটে অনেক ভালো। সো আপনি যে কোনো সময় যদি সেল দিতে চান, এটা রিসেল ভ্যালু অনেক ভালো পাবেন। তেলের গাড়ি ভাই?
পেছন তেল তেল একদম অরিজিনাল তেল আছে এখনো। পেছনের ব্যাকডালাটা দেখাই দিই, পেছনের এই কেবিনগুলো এখনো পর্যন্ত স্টক অবস্থাতেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এটার নিচে হচ্ছে আপনার স্পেয়ার চাকা রাখার জায়গা।
ওয়াও, গাড়িটাকে শুরু থেকেই তেলেই চলছে ভাই?
এই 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 চাকাটা স্টিল এখন পর্যন্ত আপনার রিকন্ডিশন চাকাটাই আছে, ব্রাইট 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 স্টোনের টায়ার।
আচ্ছা,
এটা
আরেকটা বিষয় হচ্ছে গাড়িটাকে শুরু থেকেই তেলেই চলছে।
একদম জন্মগত তেলের, জাপানেও তেলে চলছে, বাংলাদেশেও তেলে চলছে।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশটা একটু দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ,
আর প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন, চারোটা টায়ারের কন্ডিশনে ভালো আছে, সিলিংটাও বেশ টিপটপ কন্ডিশনে আছে।
অমি ভাই, আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, চলুন।
হ্যাঁ হ্যাঁ শিওর Sure sure.
আর সামনের টায়ার বলেন, গাড়ির অ্যালয় রিমগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অ্যালয় রিম। ইঞ্জিন গিয়ারবক্সের কন্ডিশন কেমন ভাই?
ইঞ্জিনটা আপনি দেখলেই বুঝতে পারবেন কন্ডিশনটা কি অবস্থায় আছে, একদম আনটাচ, আনটাচ অবস্থাতে আছে।
ভিভিটিআই ইঞ্জিন, এবং কেউ যে আপনার এক্সিও এক্স করোলাতে যে ইঞ্জিনগুলো থাকে same engine, পনেরোশো সিসির ইঞ্জিন, গিয়ার বক্স এবং কি সাসপেনশনে কোনো কাজ আছে কিনা?
Exactly exactly same engine. জি, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, just pick and go, just তেল ভরবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা, এ দেখেন বনারটা দেখাই,
আপনি দেখেন না বনেটের এক একটা ঝুড়ি দেখেন না, প্রত্যেকটা জয়েন্ট দেখান, এই এক্সেল গুলো দেখান, চেসি গুলো দেখান,
মানে মনে হয় যে যদি কেউ সরাসরি ফিজিক্যালি এসে গাড়িটা একটু দেখে, টেস্ট ড্রাইভ দেয়।
দেখলে সে অনেক ইমপ্রেস হবে, আমি এটা বিলিভ করি।
আচ্ছা আচ্ছা, একটু লাগিয়ে দেন ভাই বনারটা।
জি,
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
মডেল হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালটা অনেক ভালো, বত্রিশ সিরিয়াল।
বত্রিশ সিরিয়াল। জি,
এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন আমি ভাই?
এটা আমাদের asking price fourteen and half, চোদ্দ লাখ পঞ্চাশ, কিন্তু স্লাইটলি নেগোশিয়েবল।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তাছাড়া ভাইদের শোরুমে হিউজ কালেকশন আছে, যদি আমরা ভিডিওর কারণে অনেক গাড়ি বের করে রাখছি। শুধুমাত্র আজকের এই ভিডিওতে আমরা ist গাড়িটা নিয়ে আলোচনা করেছি। যারা একটা ফ্রেশ ist গাড়ি খুঁজছেন, আপ মডেলের গাড়ি খুঁজছেন, আপনারা এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখতে পারেন। গাড়িটা এখনো মানে জাপানি কন্ডিশন আছে যেটাকে বলা হয়, শুধুমাত্র কিছু কিছু জায়গায় কাজের মধ্যে টাচ আপের কাজ হয়েছে, যেটা ভাইয়া বলছিল।
টাচ আপের কাজ করাইছে।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
পঁয়তাল্লিশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, ওয়াসার পশ্চিম পাশে, হোটেল সুপারস্টারের পাশে, Auto address.
আচ্ছা, শোরুমের নাম কি আপনাদের? Auto address, যেটা কিনা শুরুতেও বলা হয়নি।
<laughs> জি
সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাই।
জি, সালাম আলাইকুম।